নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমরা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আজকে। সেটা হলো কাটা কাতলা মাছ আলু দিয়ে ঝোল হবে। প্রথমে কাতলা মাছের পিসগুলোকে আমরা পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেলে আমরা ভেজে নিচ্ছি। মাছগুলো দেখুন ভাজা হচ্ছে তেলে। আর আলুটা আমরা পিস মতো কেটে নিয়েছি, এটা মাছে দেওয়া হবে। আর এখানে মাছে যে মশলাটা ব্যবহার করব আমরা, এটা লাল কাঁচা লঙ্কা, জিরে
আচ্ছা,
এক চামচ, বড় চায়ের চামচের এক চামচ, আর আদা ওই এক চায়ের চামচ বড় এরকম পরিমাণ। এটা বেটে নিয়েছি, এটা আরেকবার বাটতে হবে।
ভাজা হয়নি এখন।
না, চারিদিকটাই তো ভাজতে হবে।
সেলাই করতে না? হ্যাঁ,
মাছগুলোকে ভেজে নিচ্ছি, এখনও পুরো ভাজা হয়নি, একদিকটা হয়েছে আরেক দিকটা বাকি আছে।
একটু ভেজে
মশলাটাও বেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক একে তুলে নেব।
তারপরে গলা চাপাস না,
এবার ফোড়ন হিসাবে আমরা শুকনো লঙ্কা, তেজপাতা,
সাদা জিরে কালো জিরে।
দু রকম জিরেই দিয়েছি, কালো জিরেও দিয়েছি, সাদা জিরেও দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম।
মশলাটাও বাটা হয়ে গেছে।
আলুগুলো ভাজা করে নিই।
আলুগুলো ভাজা হয়ে গেলে পরেই মশলাটা আমরা কষানোর জন্য দিয়ে দেবো। মশলাগুলো বেটে বাটিতে তুলে নিয়েছি এবং হলুদ মিশিয়ে এবার কষানোর জন্য আমরা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আলুটা কষানো হচ্ছে, দেখতে থাকুন।
কষানো হয়ে এসছে।
বলো,
আলু দিয়ে মশলাটা কষানো হয়ে এসছে। এবার জল দিয়ে দেবো। তেলও বেরিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। জল দিয়ে দেবো।
জল দিয়ে দেওয়া হলে এবার মাছগুলোকে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই মাছটা কমপ্লিট হয়ে যাবে। একটু সময় লাগবে, ঢাকা দিয়ে দেবো।
মাছটার মধ্যে
কাটা কাতলা মাছ আলু দিয়ে ঝোলটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে থালায় নামিয়ে ফেলব। দেখতেই পাচ্ছেন একদম ঝোলের রঙটাও দারুণ হয়েছে, যেহেতু লাল কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে তো বেটে, ঝোলটাও রঙটা দারুণ হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন, দিয়ে আমাদের কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন, আর একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য আমরা উৎসাহ পাই। আজ এই কাটা রুই কাতলা মাছের আলু দিয়ে ঝোলটা এখানেই শেষ করছি ভিডিওটা। এরপরের দ্বিতীয় একটা ভিডিও নিয়ে আসছি, সেটা দেখাচ্ছি দ্বিতীয় ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।